শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। পরীক্ষায় ভীতি কাটাতে কি করণীয় সেই ব্যাপারে স্কুলে স্কুলে গাইডলাইন পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। দেখুন কি বলা হয়েছে। পরীক্ষার হলে গণটোকাটুকি, চিরকুট আনা, প্রশ্ন ফাঁসের চেষ্টা ঠেকাতে নানা ব্যবস্থা নেওয়া হয়েছে। কোথাও ইন্টারনেট বন্ধ, কোথাও জ্যামার, ইনভিজিলেটরের সংখ্যা বাড়ানো হয়েছে, এসেছে মেটাল ডিটেক্টরও। হলে ঢোকার আগে কড়াকড়ি তো বেড়েইছে, কিন্তু এত কিছুর পরেও টোকাটুকি পুরোপুরি বন্ধ করে ফুল প্রুফ সিস্টেমে যাওয়া যাচ্ছে না। এবার তাই পরীক্ষার হলে অসদুপায় ঠেকাতে পরীক্ষার্থীদের মনের অন্দরে ঢুকতে চাইছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদ কর্তারা মনে করছেন, চিরকুট টোকাটুকি কেন করা হয় তার হদিশ পেতে গেলে পরীক্ষা নিয়ে পড়ুয়াদের ভয়, চাপ, উদ্বেগ কাটাতে হবে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের কথায়, প্রশ্ন ফাঁসের চেষ্টা, টোকাটুকি এসব রোখার জন্য প্রশাসনিক ব্যবস্থা তো নেওয়া হচ্ছেই, পাশাপাশি এটাও বুঝতে হবে ছেলেমেয়েরা কেন এই অসাধু পথে যায়। আসলে তাদের অনেকে প্রবল চাপে থাকে, ভাবে কিছুই হয়তো পারবো না, আর এই ভাবনাই অনেক সময় তাদের বিপথে নিয়ে যায়। এই ভাবনা থেকেই মেটাল ডিটেক্টর, তল্লাশি, জ্যামারের সঙ্গেই পরীক্ষায় ভীতি কাটাতে কি করণীয় সে ব্যাপারে স্কুলে স্কুলে গাইডলাইন পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সংসদ। ভয়কে জয় করে কিভাবে চাপমুক্ত হয়ে পরীক্ষা দেওয়া যায়, গাইডলাইনে লেখা থাকবে তারই উপায়। এই গাইডলাইন্স যখন আসবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অবশ্যই এই গাইডলাইন্স নিয়ে ভূমিকা থাকবে ছাত্রছাত্রীদেরকে গাইড করার জন্য।